আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পঞ্চান্ন দিনেই পঁচানব্বই পার্সেন্ট ডিমের প্রোডাকশন, তো এটা কিভাবে সম্ভব? তো এখানে আমার দুইটা কারণ আছে। একটি হলো হচ্ছে ওষুধ ম্যানেজমেন্ট, দ্বিতীয়ত হলো খাবার ম্যানেজমেন্ট। এই দুইটা কারণে আমি পঞ্চান্ন দিনে পঁচানব্বই পার্সেন্ট ডিমের প্রোডাকশন করতে পারছি। স্ক্রিনে দেখানো এই থাম্বনেলের ভিডিওটি আপনারা দেখে আসুন, আমার চ্যানেলে আছে। তো তাহলে আপনারা বুঝতে পারবেন ওষুধ ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়। আর খাবার ম্যানেজমেন্টের ভিডিওটা আমি নেক্সটে ছাড়বো, তাই এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারাও পঁচানব্বই পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাবেন, মানে প্রতি একশো পাখিতে পঁচানব্বইটি করে ডিম পাবেন। এখন আসি মূল আলোচনায়, এবং তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোয়েল পাখি পালন করতে আপনার শুরুতেই একটা বড় ভুল করে থাকেন, সেটা হলো পাখি কিনতে। তো পাখি কেনার সময় আপনারা সবথেকে বড় ভুল করেন যেটা হচ্ছে, সেটা আপনারা পাখি ছেলে পাখি ও মেয়ে পাখি চিনতে পারেন না। এই জন্য আপনাকে ব্যবসায়ীরা পুরুষ পাখি ধরায় দেয়, আর ঠিক তখনই আপনি লসের সম্মুখীন হন। তো আপনার ব্যবসার শুরুতেই যদি আপনি লসের সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনার মনটা ভেঙে যাবে এবং এসবের প্রতি থেকে মন উঠে যাবে। তাই আপনাদের সবসময় মাথায় রাখতে হবে সঠিকভাবে মহিলা পাখি বাছাই করে তারপরে আপনাদের পাখি ক্রয় করার। আপনারা যদি নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলা পাখি ক্রয় করতে সক্ষম হন তাহলে অবশ্যই আপনারা এই ব্যবসায় লাভ করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের মধ্যে একটা ভাই আমাকে কল করে বলছিলেন যে উনি কিভাবে কোয়েল পাখি কিনে প্রতারণার শিকার হয়েছে। তো এটা যদি আপনাদের সাথে শেয়ার করি অবশ্যই আপনাদের কিছুটা জ্ঞান লাভ করতে পারবেন। তো কোয়েল পাখি কেনার আগে অবশ্যই এই কথাটা শুনুন, উনি কিভাবে ঠকেছে। তো উনি অনলাইন থেকে তার নাম্বারটা কালেক্ট করছে, মানে তাদের পাশের জেলার একজনের একটা ভাইয়ের নাম্বার কালেক্ট করছে। তো ওনাকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলছে যে হ্যাঁ পাখি আছে, তো আপনার এসে নিয়ে যায়। তো উনি সম্ভবত বিশ দিনের পাখি কিনছিল, বিশ থেকে পঁচিশ দিনে, সরি পঁচিশ দিনে পাখি কিনছে। তো যখন উনি নিতে যাবে তো তার আগেই ওই ভাইটা, খামারি ভাইটা এই ভাইকে ফোন দিছে যে আপনি পাখি কখন নিতে আসতেছেন। তো এ বলছে যে আমি আমার যেতে দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা পরে আমি যাব। তো দুই ঘন্টা পরে এ যখন গেছে, যায় দেখে যে পাখিগুলো ওরা প্যাকেট করে রেখে দিছে, মানে যেগুলো পাখির যে খাঁচাগুলো থাকে, ক্যারেটগুলো, যেগুলোতে করে আমরা ডেলিভারি দিই আর কি, এগুলোতে করে রেডি করে রাখছে। তো এ ভাই তো এখন যে আর ওটা খুলে দেখা মতনও না, মানে অনেক সুন্দর করে বেঁধে রাখছে, যেটা আর খুলে দেখা সম্ভব না, বা সম্ভব হলেও ওই রকম মন মানসিকতা ওই সময় থাকে না অনেকের। তো ভাইটা আর খুলে দেখে নাই, বাসায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে সে চার থেকে পাঁচ দিন পরে দেখে যে সেখানে অর্ধেক ছেলে পাখি এবং অর্ধেক মেয়ে পাখি, কিন্তু ভাই কিন্তু কিনছে সব মেয়ে পাখির টাকা দিয়েই পাখিগুলো ক্রয় করছে। তো দেখুন তাহলে তাকে কিভাবে ঠকানো হয়েছে। তো আপনাদের মাঝে এই জন্যই শেয়ার করলাম যেন আপনারাও সাবধান হতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।